Good morning এবং সুপ্রভাত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি উর্মি চলে এসেছি শুক্রবারে নতুন একটা ব্লগ নিয়ে। আমার আজকের এই ব্লগে তোমাদের অনেক ভালোবাসা, অনেক স্বাগত জানিয়ে আজকের দিনটা আমি এখন থেকে শুরু করছি। ঘড়ির কাঁটা এখন সাড়ে নটার ঘরে ছুঁই ছুঁই। আর সকাল সকাল উঠে আমি সমস্ত কাজকর্ম করে নিয়েছি, মানে আমার ঘরটা ঝাড়ঝুড় দেওয়ার পরে মা বলছে যে কেন ঝাড়ঝুড় দিলে, আমি ঝুল টুল ঝাড়তাম, তো ঘরে প্রচণ্ড ঝুল হয়েছে সব ঘরে। তো মা মাকে বললাম যে তুমি আজকে বাদ দাও, কালকে ঝেড়ো, যেহেতু আমার সমস্ত ঘর ঝাড়ঝুড় দেওয়া হয়ে গিয়েছে, তো আজকে আবার রাউন্ডে রিপিট ডাবল করে আমাকে করতে হবে, তো আজকে থাক, কালকে তুমি ঝেড়ে দিও, আমি তাড়াতাড়ি করে ঘরটা ঝাড় দিয়ে নেবো। তো ওদিকের কাজকর্ম আমার সব শেষ। আর এই কদিন আমি সকাল সকালই করে নিচ্ছি, নাহলে আমি একটু বেলার দিকে ঘরটা ঝাড় দিই, কিন্তু ওই বেলার দিকে করতে গেলে অনেকটা ডিলে হয়ে যায়। যে এখন সমস্ত ঝাড়া পা হাত পা হয়ে গেল, মানে ঘরটা ঝাড় দেওয়া আমার কাছে মেন কাজ লাগে অ্যাকচুয়ালি। ওটা হয়ে গেলে আমার মানে বাকি কাজকর্ম সব আরামসে ইজিলি হয়ে যায়। আর আর শীতের মধ্যে কি বলতো, হাত পা তো চলে না, তবুও যে ওই যেটুকুনি চলে একটু ঠেলিয়ে ঠেলিয়ে ঠেলে গুঁজে চলতে হয় এই আর কি। তো চাও খেয়ে নিয়েছি, এখন রান্নাঘরে চলে এসেছি আটা মাখবো বলে, সকালে ব্রেকফাস্ট হবে রুটি তরকারি। আর আমি এখন এসেছি আটা মাখতে, বললাম যেহেতু রুটি হবে রুটি তরকারি, ওই জন্য গামলাটা কোথায় গেল পেয়েছি। মা তরকারি করছে আর আমি এই যে গামলাতে করলাম। ও মাইক্রোওভেনে মাথার উপরে, এর মধ্যেই মাখবো, এর মধ্যে আবার কি করে মাখবো? এই যে কালকের একটুখানি আটা রয়ে গিয়েছে, এর মধ্যে মাখতে হবে। তো ও মামা এইটা আলাদা করে রাখবো এখন, ও মা একসাথে মাখতে পারবো না। তো এই ই মা, ও কোথায় শুয়ে আছে? ওর বিছানা কাঁথা কিছু নেই। ই বাবা, চল এই বাথরুমের মধ্যে গিয়ে শো, চল ওঠ ওঠ, বাথরুমের মধ্যে গিয়ে শো, ওঠ, চল চলো বাথরুমের মধ্যে গিয়ে শোবো কুটু, চলো। হ্যাঁ যাও বাথরুমে গিয়ে শো, যাও। আমার জামাটা কেন টেনে ধরছিস? ছাড় ছাড়। এই দেখো এইটুকুনি আটা। এই কুটু, ওই দেখো চলে এসছে ওর কাজ করতে। ও সোনা বলো হাই গাইস, গুড মর্নিং। এদিকে তাকাও, লুক অ্যাট মি, এদিকে তাকাও, লুক অ্যাট মি, এদিকে তাকাও। ওর কাজ করছে। বাবা এই দেখো আঠার মতো লেগে যাচ্ছে, এটা করো। তো এটা আমি এই থালার মধ্যে রাখি, আর এর মধ্যে আটা নেব দেড় বাটি। মা সোনা যাও, বউ নিয়ে খেলা করো, যাও, বউ কাঁদছে না, যাও।
আটা মাখা হয়ে গেল, বোধহয় একটু কোয়ান্টিটিতে বেশি হয়েছে, যাই হোক রাত্রেবেলা হয়ে যাবে যদি বেঁচে যাই। তো এটা আপাতত এখন ঢাকা রাখি, ঘরে রেখে আসবো না, এখানে থাকবে। মটরশুঁটি ছাড়ালাম, মানে ছাড়াতে গিয়ে ভীষণ ইরিটেটিং হয়ে গিয়েছি। মটরশুঁটি পচে এক একার অবস্থা, মানে ঝুড়ির ভেতরে যেগুলো আছে সেগুলো মানে পচে এক একার অবস্থা। যাই হোক, আমার আবার এখন ডিউটি শুরু হলো, বড়ি পাহারা দেওয়া। আবার সকাল থেকে হনুমানের উৎপাত একটু শুরু হয়েছে, যেহেতু মা এতক্ষণ বসেছিল, এবার আমি আসলাম ওদিকের মটরশুঁটি ফুটি ছাড়িয়ে দিয়ে এই এখন এসে একটুখানি বসে থাকি। খাবার দাবার হচ্ছে, দশটা বাজে এখন, হোক তারপরে আবার নিচে যাব, গিয়ে ব্রেকফাস্ট করব। তো ব্রেকফাস্ট করবো বলে প্লেট বের করেছি, রুটি নিয়ে নিই, একটাই রুটি খাবো। সকালবেলা আমি একটাই খাই, রাতেও একটাই খাই, দুটো রুটি আর খাই না।
চা ছাঁকনিটা কোথায়? হ্যাঁ মা, চা ছাঁকনি এই পাইছি, জলটা সেকিয়ে জলটা সেকিয়ে নিয়ে আবার দাও।
হ্যাঁ, আর নেব হচ্ছে তরকারি।
হ্যাঁ, ওষুধ সহ্য করতে পারবে না তো, ওষুধটা তো সহ্য করতে হবে।
দিন একটু সবজি টবজি খাওয়াই ভালো, না হলে যা দিনকাল পড়েছে বেঁচে থাকাই দায় হয়ে যাচ্ছে এখন। চলো এবার আমি যাই এটা নিয়ে ছাদে, ছাদে গিয়ে বসে বসে খাবো। আমার কুটু আর মা ওখানে আছে। গজু, আমার গজু। দেড়টা বাজতে চললো, এর মধ্যে অনেক কাজকর্ম সেরে আমি স্নান টান করে এখন চুল আঁচড়াচ্ছি। প্রত্যেক দিন ভাবছি যে তেল দেবো তেল দেবো, কিন্তু সেটা আর কমপ্লিটই হয়ে উঠছে না, মানে সেই তেল দেওয়ার কাজটা আমার আর হয়ে উঠছে না। এত কিসের কাজকর্ম সেটা আমি নিজেই বুঝতে পারছি না, অথচ আমার যেটা মেন কাজ আমার নিজের তেল দেওয়াটা, সেটাই আমি করে উঠতে পারছি না। তো যাই হোক, আজকেও সে কাজটা হলো না, আমি এমনি মাথায় জল টল দিয়ে স্নান টান করে উঠলাম। দেখি কালকে যদি হয় তো তেল দেওয়ার কাজটা করবো আর কি। তো কালকে যে অর্ডারটা করা হয়েছিল বদ্দির সেই আদিবাসী হেয়ার অয়েল, তো সেটাই খোলা হচ্ছে, খোলা হচ্ছে, আনপ্যাক করা হোক। তো এই প্যাকটা খোলা হলো, এবার এটা খোল।
কর।
এই দেখ, আর কি আছে ওর মধ্যে?
এই যে
দুটো, তিনটে, ও শ্যাম্পু, আচ্ছা এক
তেল আর শ্যাম্পু। ওই দেখ শ্যাম্পু শ্যাম্পু,
শ্যাম্পু। তো এই যে
ওই দা ওই দা নিয়ে নিচে।
তিনটে রয়েছে, দুটো তেল না,
হ্যাঁ, দুটো তেল দুটো শ্যাম্পু।
দুটো তেল আর হচ্ছে এই দুটো শ্যাম্পু, না একটা তেল।
এই এই যে এই দুটো শ্যাম্পু, না এই এই দুটো শ্যাম্পু আর এই যে দুটো তেল, এই যে এইটা ওই দেখে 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 দেখে, এই যে
হ্যাঁ ও ও আর ওদের দুটো তেল ছিল আর দুটো শ্যাম্পু। এই যে কি ছোট ছোট বটল এগুলো, দেখা যাক ও মাথায় দিক দিয়ে বেনিফিটস কি আসে দেখা যাক।
এ নাও এ নাও এ নাও ধরো। উড়ি বাবা তোর হাত আট।
দুপুরে রান্না বান্না চলছে, মা রান্না করছে উনুনে। ধরো তো মাছ হচ্ছে, বাঁধাকপি। তো আমার যেটা দুপুরের ডিউটি, স্নান ধান করে আবার যাচ্ছি বড়ি পাহারা দিতে। যে কি এক ডিউটি আছে, তবে একদিক থেকে ভালো, বড়ি পাহারা দিয়ে বসে বসে সিরিয়াল দেখি বসে বসে ফোনে। এবার দি তুই এটা আনিস না। কুটুও চলে এসেছিলো আমার পেছন পেছন। আর আমাদের এই দিকের সিঁড়িটা তো ভীষণ খাড়া, ভয় লাগে বাচ্চা কাচ্চা আসলে। যে বাচ্চাই আসুক না কেন বলা হয় আস্তে আস্তে ভাই ওঠো, নাহলে কারোর সাথে ওঠো। ভীষণ ডেঞ্জারাস আমাদের এই সিঁড়িটা, অ্যাকচুয়ালি পুরোনো দিনের মানে সিঁড়ি তো, ওই জন্য আর কি, সেই বড় বড় খাড়া খাড়া উঁচু উঁচু সিঁড়ি। তো সে যাই হোক, সকাল থেকে সেরকম কোনো কাজই তোমাদের সাথে মানে শেয়ার করতে পারিনি, because এত হুটোপাটা কাজের, এত হুটোপাটা চা করা, সবজি টবজি বানানো। তো সত্যি কথা বলতে এখন রিয়েলাইজ করছি যে বিয়ে না করে সংসারের কত কাজ, হ্যাঁ, আর আফটার ম্যারিড কি যে করব গড নোজ। মানে ভাবা ভাবাই যায় না যে বিয়ে না করেও আনম্যারিড অবস্থাতেও বাড়িতে এত কাজকর্ম থাকে, এত কাজকর্ম থাকে, ম্যারিড হয়ে গেলে পরে আমি কি করব, হিমশিম খেয়ে যাব। তো মানে সেটাই ভেবে আর কি ভীষণ টেনশন হয় যে কি করব কি করব, কিছু ভেবে উঠতে পারি না। তো সে যাই হোক, সময়ের সাথে সাথে সব হয়েই যাবে, সব শিখে যাব কি করে কি হ্যান্ডেল করতে হয় না করতে হয়, সবটারও সব মেয়েদেরই তো করতে হবে, তাই না? তো যাই হোক, চলো এবার এখানে একটু বসি, বসে বড়িটা পাহারা দিই বসে বসে। দুটো বাজতেই গেল। গুড ইভিনিং, কি খাচ্ছিস বল?
চা বিস্কুট আর সিঙ্গারা।
হ্যাঁ, এই যে চা বিস্কুট আর সিঙ্গারা, সিঙ্গারা দিয়ে চা খাচ্ছে। গ্যাস মানে গ্যাসটাকে ভালোভাবে তৈরি করছে। অবশ্য আমিও করব। এই যে আমার প্লেট, বৌদি চা করে এনে দিল। এখন সন্ধ্যাবেলা চা বিস্কুট আর হচ্ছে সিঙ্গারা খাবো। চলো খাওয়া দাওয়া করি, সন্ধ্যাবেলাকার টিফিন। রাত্রের ডিনার কমপ্লিট করে এসে এখন গোলাপ জল দিয়ে ফেসটা ওয়াশ করছি। রাতে এটা আমার মানে করে নিয়েছি যে আমি ফেসটা আর ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করবো না, কারণ শীতকালের মধ্যে প্রচণ্ড লেজি লাগে ঠান্ডা জলটা মুখে টাচ করতে। তো ওই জন্য গোলাপ জল আর কটন দিয়ে আমি মুখটা ফেস মানে ওয়াশ করে নিচ্ছি। তো ওয়াশ করলেও আর কি মুখে যা বেরোনো সেটা বেরোবে, তো সেটা তো আর থেমে থাকবে না। তো যাই হোক, যেটুকুনি পরিষ্কার করার দরকার সেটা করছি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। জানি না কেমন কি আজকের ব্লগটা হলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরে খেয়াল রেখো, অবশ্যই খুব সাবধানে থেকো। আর এখন বাজতে গেল ঘড়িতে সাড়ে দশটা। তো বিছানা মানে বিছানাটা এখনও করিনি, মশারি টশারি কিছুই টাঙাইনি। আমার কুটু খাবে, তারপর এখানে শুয়ে আছে আমার বিছানাতে, তো খাবে, তারপরে গিয়ে আমি বিছানা টিছানা মশারি টশারি টাঙাবো। তো চলো দেখা হবে অন্য একটা ডেলি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।